Hey guys, welcome back to my channel. তো আমার মিনি ব্লগে তোমাদের আরেকবার welcome আর অনেক ভালোবাসা।
দিদিকে হ্যাপি বার্থডে বলেছিস? প্রিয়া দিদির জন্মদিন বল, বল, বলবি না তো?
খাওয়া নিয়ে সম্পর্ক, খাওয়াবে তবে বলবে।
বল, থাকতে বলতে বলতে মুখটা ওখানে করে খায় নেবে, খায় নেবে।
না না না, তোকে মিষ্টি খেতে দিলাম। খাই না মিষ্টি।
হ্যাঁ, ওরকম নয়, আমার মেয়েকে খাই নেবে।
আমি জানি। ই মা, দেখছি আমি ইয়ার কি।
তুমি আর কি মারবা কেন? তুমি কি আমার ইয়ার্কির সম্পর্কে?
আমরা ঠাকুরটাকে প্রণাম করে নিলাম। তো দেখো কি সুন্দর লাগছে। তো তারপর খেতে বসে পড়েছি। তো প্রথমে দিল পাতা গ্লাস জল, প্রসাদ, লবণ, লেবু দিয়ে দিল। তো তারপর দিয়ে দিল ভাত, তারপর দিল শাক ভাজা, বটবটি দিয়ে ছ্যাঁচড়া, কচুর শাক, মোচা, তারপর দিল লাউ দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট, তারপর হচ্ছে শুক্তো, কচু বাটা, পটল ভাপা, তারপর দিয়ে দিল ডাল, ডালের সঙ্গে দিয়ে দিল বড়া, তো তারপর দিল পাঁচ তরকারি। তো আমার ভাত শেষ হয়ে গেছে। তারপর দিল ফুলকপি, পুষ্পান্ন, ধোকা, পনির। তো লাস্টে দিল হচ্ছে চাটনি, পায়েস, মিষ্টি। তো শেষ পাতে লজেন্স দিয়ে শেষ করলাম। আমার ভিডিওটা এই পর্যন্ত। Like, comment, subscribe.